হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই গভট জব কেয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি মূলত বিসিএস পরীক্ষার আবেদন নিয়ে। যারা এখনও আবেদন করেন নাই তাদের জন্য মূলত এই ভিডিওটি। আর এই ভিডিওটি দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা mobile phone দিয়ে আবেদন করতে পারবেন এবং কোনো ভুল হবে না। যারা ইতিমধ্যে আবেদন করেছেন তারা তো করতে পেরেছেন, যারা এবার ফার্স্ট টাইম আবেদন করবেন, কোনো দোকানে যেতে পারতেছেন না অথবা দোকানে যাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি। তাহলে কি করবেন, প্রথমে হচ্ছে আপনার ফোনের যে কোনো একটা সার্চ ব্রাউজার নেবেন, এরপর হচ্ছে আমরা বাকিটা দেখাবো। তাহলে কথা না বলে আমি চলে যাচ্ছি একদম সার্চ বারে। আচ্ছা, আমি আমার ফোনে থাকা যে ক্রোম ব্রাউজার আছে আমি সেখানে চলে এসেছি। আমি এখানে সার্চ করব bpsc.teletalk.com, bpsc.teletalk.com এতটুকু সার্চ দিলে আশা করে চলে আসবে। আচ্ছা, এই যে চলে আসছে, নিচেই দেখতে পাচ্ছি যেই লেখা আছে 47তম বিসিএস এক্সামিনেশন 2024, এখানে আমরা একটা ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পরে আমাদের একটা নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছি আমাদের এসএসসি বোর্ড চেয়েছে, পাশে হচ্ছে এসএসসি রোল, এরপরে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার, আর লাস্টে হচ্ছে এসএসসি ইয়ার। তাহলে আমাদের যে শর্তগুলো চেয়েছে সবগুলো এখানে আমরা দিয়ে নেব। এখানে আমি এসএসসি আমার বোর্ড হচ্ছে ঢাকা, আমি ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। আমার এসএসসি রোলটা হচ্ছে দিয়ে দিচ্ছি। এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন তিনটা ফাঁকা ঘর আছে। এখানে হচ্ছে application form for general cadre. আপনারা যারা শুধুমাত্র জেনারেল ক্যাডার আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য প্রথমটা। দুই নম্বরটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম ফর টেকনিক্যাল বা প্রফেশনাল ক্যাডার, যারা কোনো জেনারেল ক্যাডার আবেদন করতে চাচ্ছেন না, শুধু নির্দিষ্ট যে সাবজেক্ট নিয়ে পড়ালেখা করেছেন সেই সাবজেক্টের ক্যাডার হতে চাচ্ছেন তাদের জন্য দুই নম্বরটা অ্যাপ্লিকেশন ফর্ম ফর টেকনিক্যাল অথবা প্রফেশনাল ক্যাডার। আর তিন নম্বরে বা সর্বশেষ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যারা টেকনিক্যাল এবং জেনারেল ক্যাডার দুইটাই আবেদন করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি যে সাবজেক্ট নিয়ে পড়ালেখা করছেন সেটাও ক্যাডার হতে চাচ্ছেন, অথবা এর বাহিরে আপনার অ্যাডমিন ক্যাডার, পুলিশ ক্যাডার, যে বাকি ট্যাক্স ক্যাডার যেগুলো ক্যাডার আছে সেগুলো আপনি আবেদন করতে চাচ্ছেন, তাহলে আপনি অবশ্যই তিন নম্বরটা দেবেন বা বোথ ক্যাডারটা দেবেন, ঠিক আছে? আচ্ছা, আমি বোথ ক্যাডার সিলেক্ট করার পর এই পাশে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে দেবো।
আচ্ছা, নেক্সট দেওয়া শেষ। দেখেন এখানে অটোমেটিক্যালি আমার এখানে তথ্যগুলো তারা নিয়ে নিয়েছে এসএসসির। যেমন এসএসসির আমার যে প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার দিয়েছিলাম, বোর্ড নাম্বার দিয়েছিলাম, পাসিং ইয়ার দিয়েছিলাম, এগুলো দেওয়ার পরে আমার এই যে পার্ট অন পার্সোনাল ইনফরমেশন দেখাচ্ছে, applicant's name MD Jasim Mridha, father's name Chunnu Mridha, mother's name Fatema Begum, এবং বাকিগুলো আমি এখন পূরণ করব, ঠিক আছে? বাকিগুলো আমি তাড়াতাড়ি পূরণ করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডেট অফ বার্থ দেওয়া আছে, জেন্ডার দেওয়া আছে, কোঠা দেওয়া আছে, ম্যারিটাল স্ট্যাটাস দেওয়া আছে, ন্যাশনালিটি দেওয়া আছে, সব কিছু যা যা দেওয়া আছে, যেটা দেওয়া থাকবে আপনার এভাবে আবেদন করে নেবেন। তাহলে আমি দ্রুত, একটু ভিডিও বড় হবে তো এই জন্য আমি দ্রুত আবেদন করে নিচ্ছি। আচ্ছা, এখানে আপনাকে দেখেন এখানে দেয়া আছে যে আপনার এখানে আছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এখানে আপনার কি দিবেন। এখানে হচ্ছে যদি আপনি কোনো চাকরি না করে থাকেন তাহলে আপনি প্রথম যে not employed আছে এটা দেবেন, ঠিক আছে? আর অন্য কোথাও চাকরি করলে সেক্ষেত্রে আপনার নিচেরগুলো সিলেক্ট করবেন। যেহেতু আমি কোনো চাকরি করি না সেক্ষেত্রে আমি হচ্ছে not employed দিয়েছি। আচ্ছা, এরপরে কোঠা, কোনো কোঠা নেই, সেক্ষেত্রে আমি হচ্ছে নন কোটাতে সিলেক্ট করছি, ঠিক আছে? এরপরে ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছে আমার সিঙ্গেল, ন্যাশনালিটি বাংলাদেশেই থাকবে, এনআইডি কার্ড আমার আছে, ইএস দিয়েও আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমার বার্থ রেজিস্ট্রেশন নেই, আমি এটা দিচ্ছি না। আমার পাসপোর্ট নেই, আমি এটা দিচ্ছি না।
আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি হাইট, হাইটের পাশে দেখেন লিখে দেওয়া আছে সেন্টিমিটার। আমাদের হাইটটা সেন্টিমিটার এখানে দিতে হবে। আমাদের ফুটে মাপার পরে এটাকে সেন্টিমিটার দিতে হবে। যেমন আমার হাইট হচ্ছে 5 ফুট 3 ইঞ্চি, তো আমার সেই হিসাবে সেন্টিমিটার করলে আমার হয় 160 সেন্টিমিটার মতো। তো আমি 160 সিলেক্ট করলাম। এর পাশে হচ্ছে ওয়েট, ওয়েটটা দিতে হবে হচ্ছে কেজিতে। তো আমার ওয়েট হচ্ছে 60 কেজি, তো আমি এখানে 60 দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমার চেস্ট বা বুকের মাপ, আমার বুকের মাপটা হচ্ছে 7 সেন্টিমিটার দিয়ে দিচ্ছি। আচ্ছা, তার মানে হচ্ছে হাইট সেন্টিমিটার হবে, ওয়েটটা কেজিতে হবে, আর চেস্টটা সেন্টিমিটারে হবে। এরপর নিচে হচ্ছে আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস, এরপরে পাশে দেওয়া আছে প্রেজেন্ট অ্যাড্রেস, পাশে দেওয়া আছে পার্মানেন্ট অ্যাড্রেস। আমাদের উচিত হবে দুই পাশে পার্মানেন্ট অ্যাড্রেসটা দেওয়া, কারণ পার্মানেন্ট অ্যাড্রেস দিলে কি হবে, যেহেতু একটা বিসিএস বড় একটা সময় নিয়ে হয়, তো আপনি যদি বর্তমান অ্যাড্রেস দিয়ে রাখেন সেক্ষেত্রে দেখা যায় আপনার ভেরিফিকেশনে অনেক সমস্যা হতে পারে। তো তার উচিত হবে যে আপনি দুই জায়গায় পার্মানেন্ট বা স্থায়ী ঠিকানা দিন। আমি স্থায়ী ঠিকানা দিয়ে আবেদন করব, এই জন্য আমি দুই জায়গায় স্থায়ী ঠিকানা দিয়ে দিচ্ছি।
এরপরে নিচে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, আমি আমার যেটা সচল নাম্বার সেটা দিয়ে দিয়েছি, আর রিটাইপ মোবাইল নাম্বার আবার পুনরায় ওইটা দিয়েছি। এরপর হচ্ছে এক্সাম সেন্টার, আপনি কোথায় পরীক্ষা দিতে ইচ্ছুক। তো আমি পরীক্ষা দিতে ইচ্ছুক হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে শুধু বিভাগীয় শহরগুলোর নাম আছে, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, এবং নিচে দেখা যাচ্ছে রাজশাহী, সিলেট ও রংপুর, ময়মনসিংহ আছে। তো যেহেতু আমার ঢাকা বিভাগ, আমি ঢাকাতে থাকি, তো আমি ঢাকা সিলেক্ট করলাম, আমি ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক। এরপর হচ্ছে কোয়েশ্চেন ভার্সন, যদি আপনি ইংলিশ মিডিয়ামে পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে আপনি অবশ্যই যে বক্সটা আছে এটা চেক মার্ক দিয়ে রাখবেন। আর যদি আপনি বাংলা মিডিয়ামে পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে আপনার চেক মার্ক কোনো কিছু দিতে হবে না, বক্সটা ফাঁকা থাকবে। এবং এরপরে যে বক্সটা আছে এই বক্সটা আপনি অবশ্যই টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপর হচ্ছে আমরা নেক্সটে যাব। আচ্ছা, আমরা নেক্সটে চলে এসেছি। নেক্সট এখানে দেখাচ্ছে আমার হচ্ছে পার্ট 2 তে এডুকেশনাল কোয়ালিফিকেশন, আমার শিক্ষাগত যোগ্যতা। এখানে আমার এসএসসিটা অলরেডি ফিল আপ আছে, এইচএসসি, অনার্স, মাস্টার্স এগুলো ফিল আপ করতে হবে। আমি একটা ফিল আপ করে দেখাই, বাকি সবগুলো এইভাবে ফিল আপ করতে হবে। তারপর হচ্ছে এই জায়গাটা দেখা যাচ্ছে যে সাবজেক্ট ওয়ান, মানে আপনি যেই সাবজেক্টে পড়ালেখা করেছেন সেই সাবজেক্ট এখানে অটোমেটিক চলে আসবে। তো এখানে আমি ফিলোসফিতে পড়ালেখা করেছি, তো আমার হচ্ছে ফিলোসফি এখানে এসে বসে আছে। তো আমি ফিলোসফি সিলেক্ট দেওয়ার পরে আমি এখানে উপরে নিচে যে চেক বক্সটা আছে এই বক্সটা আমি টিক দিয়ে দিব। এখন আমি নেক্সটে যাব। আচ্ছা, নেক্সট পার্ট, নেক্সট হচ্ছে আমাদের ক্যাডার চয়েস। ক্যাডার চয়েসটা হচ্ছে যার যার মতো করে ক্যাডার চয়েস দিবে। এই ক্যাডার চয়েস কিভাবে দিবে আমি এখন সেটা দেখাচ্ছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ক্যাডার পরে জিরো সিলেক্টেড এবং এরপরে আছে জিরো সিলেক্টেড। তো প্রথম যে অপশনটা আছে আমরা এই অপশনে যাব। এই অপশনে গিয়ে এখানে সকল যে ক্যাডার গুলো আছে সেগুলো আমি এই পাশে দেখেন বক্স, এগুলো টিক দিয়ে দেবো। টিক দিয়ে দিয়ে আমি নিচের দিকে সব আগে নিয়ে আসবো। মানে প্রথম বক্সটা হচ্ছে টিক দেওয়ার পরে সবগুলো আগে আসবে। এরপর হচ্ছে আমি এখান থেকে একটা একটা সিলেক্ট করে আগে পাশে করতে পারবো। মানে আমার প্রথম চয়েস কোনটা আমি সেটা দিতে পারবো, সেকেন্ড চয়েস কোনটা এগুলো দিতে পারবো। তার মানে প্রথমে আমি আনবো, এরপর হচ্ছে আমি ক্যাডার চয়েস দেবো। তো আনার জন্য আগে আমি সবগুলো ভরাট করে দিচ্ছি। আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে 18টা সিলেক্টেড। তো আমি এখানে 18 সিলেক্টের মধ্যে আমি এখানে দেওয়ার পরে এই যে পাশে দেখতে পাচ্ছি অ্যাড অপশন, আমি অ্যাড অপশনটা প্রেস করবো। আচ্ছা, অ্যাড অপশনে ক্লিক করার পরে এখানে হচ্ছে আমার সব ক্যাটাগরি চলে আসছে, ঠিক আছে, ঠিক আছে। এখন আমি যদি উপরে একটা তীর দেখতে পাচ্ছেন, এই তীর মানে হচ্ছে এটা উপরে যাবে, ঠিক আছে। আর নিচে যে তীর, এটা মানে হচ্ছে নিচে যাবে। এখন আমি ফুডটা যেহেতু উপরে নেব সেহেতু আমি ফুডে মার্ক রাখবো, বাকিগুলোতে রাখবো না, ঠিক আছে। এখন আমি যদি এই যে উপরেরটা উপরের দিকে একবার প্রেস করি, তখন হচ্ছে আমার ফুডটা মানে অ্যাডমিন ক্যাডারের আগে যাবে, মানে অ্যাডমিন ক্যাডার 2 নম্বরে হবে, আমার ফুড ক্যাডারটা 1 নম্বরে যাবে। আমরা একটা প্রেস করে দেখি, এই যে প্রেস করলাম, এখন দেখি দেখতে পাচ্ছেন ওই এখন আমার ফুডটা 1 নম্বরে আসছে, অ্যাডমিনটা 2 নম্বরে আসছে। এখন আমি চাচ্ছি এই যে 3 নম্বর audit account, audit and account, এটাকে চাচ্ছি আমি 1 নম্বরে নেবো। সেক্ষেত্রে আমি কি করব, অবশ্যই এই জায়গায় আপনি আবার এটাকে বক্সে চেক মার্কে টিক দিবেন, টিক দেওয়ার পরে ওকে দেন। এরপরে উপরে যেহেতু আপনার 3 নম্বর আপনি চেঞ্জ করবেন, 3 নম্বরটাকে 1 নম্বরে আনবেন, সেক্ষেত্রে আপনার দুইবার প্রেস করতে হবে, 1 2। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ওই যে উপরে চলে আসছে। আশা করি আপনারা এইভাবেই উপরে নিচে সব জায়গায় আনতে পারবেন। আপনাদের দেখালাম উপরে কিভাবে আনতে হবে। যদি আমি এইটাকেই আবার নিচের দিকে নেই, একইভাবে জাস্ট শুধু এখানে নিচেরটাকে টিপে দিলেই হবে, টিপে দিলাম তো হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে এই অডিট অ্যান্ড অ্যাকাউন্ট অনেক নিচে চলে এসেছে। তো আমি যাকেই এখানে বক্স দিয়ে উপরে নিতে চাই উপরের দিকে টিপে দিতে হবে, আর নিচে নিতে চাইলে নিচের দিকে টিপে দিতে হবে। এটা হচ্ছে আমাদের ক্যাডার চয়েস। আশা করি ক্যাডার চয়েসটা সবাই বুঝতে পেরেছেন। তো এটা টিক দেওয়ার পরে আমি হচ্ছে এখন নেক্সটে যাচ্ছি। আমাদের সব তথ্য পূরণ শেষ। এখন আমরা কি করব, নেক্সট লেভেলে যাব, সাবমিট the application. আচ্ছা, সাবমিট the অ্যাপ্লিকেশনের পরে নন ক্যাডার চয়েস লিস্ট আসছে। আমরা এখানেও সে একইভাবে ক্যাডার চয়েসের মতো নন ক্যাডার চয়েস লিস্টটা দেব, ঠিক আছে। প্রথমে সিলেক্ট করব, তাই প্রথম অপশনে যাব। এখানে হচ্ছে আমি নবম, দশম, আমি আমার ইচ্ছা মতো করে আমি ক্যাডারগুলো চয়েস দিচ্ছি, ঠিক আছে। আপনারা আপনাদের মতো করে ক্যাডারগুলো চয়েস দিবেন। সব ঠিক আছে। এরপর হচ্ছে আমি এখানে একটা টিক দিয়ে দিব, ইয়েস ইয়েস দিলে দেখাচ্ছে আমার সব তথ্য এখানে দেখাচ্ছে যে আমি যে তথ্যগুলো দিয়ে পূরণ করেছি সব কিছু এখানে দেখাচ্ছে। তো সবই ঠিক আছে। এই জন্য হচ্ছে নেক্সটে গিয়ে আমি এটা ডাউনলোড দেবো। তো ডাউনলোড this image, এখানে কিপ, এই তো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন? তাহলে এভাবেই আপনারাও সহজে আপনার ফোন দিয়ে আবেদন করতে পারেন।